বলেন, কি নাম আপনার বাচ্চার?
সিয়ারা নূর ইনায়া।
সিয়ান নরিয়া। কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন?
ওই যে পিছনে একটা টিউমার ছিল স্যার,
কতদিন বয়সে অপারেশন করছিলেন?
13 দিন।
13 দিন। এখন বয়স কত বাচ্চার?
এখন বাচ্চার বয়স 5.5 মাস।
5.5 মাস। তা আপনাদের কি কি ভয় দেখাইছিল এই অপারেশনের জন্য?
শুধু বলছিল পায়ে সমস্যা, পায়ে ঠিক মতো দাঁড়াইতে পারবো না, তারপরে প্রস্রাব জোরে পড়ে যাবে, অনেক সমস্যা দেখা দিয়ে বলছিল যে মাথায় পানি জমবো।
মাথায় পানি জমবে।
এখন তো আপনি সিটি স্ক্যান করে নিয়ে আসতে বলছিলেন আজকে ফলো আপে, 5.5 মাস, 5 মাস পরে আসছি, এসে দেখ আজকে সিটি স্ক্যান করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
তা আলহামদুলিল্লাহ এখন আপনি বলছেন অনেক ভালো আছে স্যার।
মাথায় কি পানি আছে আপনার বাচ্চার?
না,
এখন মাথায় 5 মাস পরে মাথায় পানি জমছে আর শান্ট অপারেশন লাগছে,
কিছু করা লাগে নাই, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে।
আর পায়ের শক্তি আছে?
পায়ের শক্তি তো পর্যাপ্ত, এই যে দাঁড়া করাইলে দাঁড়ায়। বাবা একটু দাঁড়াও, এই যে আলহামদুলিল্লাহ।
আর প্রস্রাব পায়খানা, প্রস্রাব তো ঝরে পড়ে না,
না, আলহামদুলিল্লাহ ভালো আছে স্যার।
প্রস্রাব ঝরে পড়ে না।
আমাদের তো অনেক ভয় দেখাইছিল স্যার, অন্য ডক্টরের কাছে গেছিলাম, অনেক ভয় দেখাইছে।
আর এই যে সিটি স্ক্যান, আমরা যদি সিটি স্ক্যান দেখি, সিটি স্ক্যানে এই যে আপনার বাচ্চার যে সিটি স্ক্যান দেখা যাচ্ছে মাথার, এই সিটি স্ক্যানে কোনো পানি নেই। তাহলে সব বাচ্চারাই আর কি আপনার ইয়ে করলে, অপারেশন করলে আর কি পানি জমে না এবং পানির অপারেশন করা লাগে না সবার, ঠিক আছে?
বাবা।
কোমরের পেছনে টিউমার হলেই।